খানাকুল বিধানসভার ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির প্রতিবাদ মিছিল বন্দর বাসস্ট্যান্ডে। তৃণমূলের বিভিন্ন বিষয়ে অসন্তোষ প্রকাশ করলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। বিধায়কের নেতৃত্বে এলাকা দলীয় কর্মীদের নিয়ে মিছিল। কি বললেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, দেখাবো। রিপোর্টিং খানাকুল থেকে Rupnarayan Chakraborty, bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
বিক্ষোভ মিছিল সম্পর্কে কি বলবেন?
দেখুন, আমাদের পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়ার ওপর তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে বর্বরোচিত হামলা করেছে। রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস মাওবাদী কায়দায় বিজেপি কার্যকর্তাদের ওপরে আক্রমণ করছে। পুলিশ প্রশাসন হাত গুটিয়ে বসে আছে, শুধুমাত্র পুলিশ আসছে, দেখছে, চলে যাচ্ছে, এইটুকুনি। বিজেপি কার্যকর্তাদের অ্যারেস্ট পুলিশ করতে পারে, কিন্তু তৃণমূলদের পুলিশ ধরতে পারে না, কারণ ওপরতলার চাপ আছে। এই ঘটনার প্রতিবাদে আজকে আমাদের এই বন্দর বাজারে প্রতিবাদ মিছিল চলছে। আমরা তৃণমূল কংগ্রেসকে এই মিছিল থেকে বলতে চাই, দেখুন, অশান্তি পাকাবেন না, খানাকুলের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আপনারা ভোটে আরামবাগ লোকসভায় জিততে পারেন, কিন্তু খানাকুল বিধানসভার মানুষ আপনাদেরকে পরিত্যাগ করেছে। তাই অত্যাচার না করে আপনারা আপনাদের মতন রাজনীতি করুন, আমরা আমাদের মতন রাজনীতি করব। হিংসার রাজনীতিকে আমরা বর্জন করার জন্য পুলিশকেও বলেছি যে আপনারা ল অ্যান্ড অর্ডার ঠিক করুন, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব এলাকার মানুষকে শান্তি শৃঙ্খলাভাবে রাখার দায়িত্ব পুলিশ প্রশাসনের। কোনো রাজনৈতিক দল যদি অপরাধ করে, তৃণমূল কংগ্রেস যদি অপরাধ করে, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে আপনারা এক পেশে মনোভাব নিচ্ছেন কেন? বিজেপির কার্যকর্তাদের অ্যারেস্ট করবেন আর তৃণমূলকে অ্যারেস্ট করবেন না, এটা কেন হবে? অবিলম্বে প্রত্যেকটা জায়গায় যত এফআইআর হয়েছে, আমরা যত এফআইআর করেছি, যত জিডি হয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা পুলিশকে নিতে হবে।
স্যার, ধান্যঘোরী
এটা মগের মূল্য, যা ইচ্ছা তাই করব, নির্বাচিত পঞ্চায়েত প্রধানকে মারবো, এমএলএর গাড়িতে হামলা করব, এমএলএর পিঠের চামড়া তুলে নেব বলবে, প্রকাশ্য ওপেন ভাষণ দেবে, এমএলএর চামড়া তুলে নেব আমরা। এর আগে দেখেছেন কোনোদিনও মুখ্যমন্ত্রীর চামড়া তুলে নেব আমরা, এই কথাটা কোথাও বিজেপির কার্যকর্তারা বলেছে, শুনেছেন? এটা শিষ্টাচার। আমিও একজন এমএলএ, ওনাদের মুখ্যমন্ত্রীও একটা এমএলএ। ওনার নামে যদি কেউ খারাপ কথা বলে সেটা আমারও গায়ে লাগবে। আমার নামে যেহেতু খারাপ কথা বলছে, তাহলে কমসে কম মুখ্যমন্ত্রীর এই বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার আছে তৃণমূল কংগ্রেস নেতাদের উপর।
এ বিষয়ে মুখ্যমন্ত্রী
কি হবে? মুখ্যমন্ত্রী তো উনিই তো সবাইকে খারাপ ভাষায় আক্রমণ করেন, কিন্তু আমাদের দাবি থাকলো যে তৃণমূল কংগ্রেসের যারা নেতা এখানে কুরুচিকর মন্তব্য করছেন, এলাকায় উত্তেজনা বাড়াচ্ছেন, প্রত্যেকদিন মাওবাদী কায়দায় প্রত্যেকটি এলাকায় হামলা চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। নাহলে আমরা আগামী দিনে এই যে আন্দোলন শুরু হলো, এই আন্দোলন খানাকুলের প্রত্যেকটি প্রান্তে ছড়িয়ে যাবে।
সন্ত্রাস সৃষ্টি করা হচ্ছে কেন? খুনি তৃণমূল জবাব দাও। এই চর্চার দাবিতে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। তৃণমূল বাংলা থেকে দূর হটো। তৃণমূলের গুন্ডা বাহিনী হুঁশিয়ার। প্রধান সাহেবকে এখানে আক্রমণ করা হলো, খুনি তৃণমূল জবাব চাই, জবাব দাও।